মুখে নেই, ওই জন্য জোর দিচ্ছে। নে তো সুতো খুলে দে। তাহলে এই মাছটা নেটে ঢুকছে। এটা ভাতৃসংঘের পাশের পুকুর, নীলগঞ্জ জালসুকা। আজকে এই পুকুরে পাস চলছে, ওপেন হয়েছে আঠারোই মে রবিবার। তো কীরকম কি মাছ খেলো না খেলো একটু দেখে নেওয়া যাক। বলো কীরকম কি হলো গো, হয়েছে?
কি জানি, তুমি দেখো একবার।
আচ্ছা নেটটা দেখাও আমাকে একটু।
দেখো, তুমি দেখো না,
আরে আমি দেখবো কি, একটু দেখাতে হবে তো।
পাত্র আছে আমাদের কাছে, দেখে
একটুখানি নেটটা পাত্র দেখি দাও। কত নম্বর সিট আছে?
তেত্রিশ।
বত্রিশ, বত্রিশ নম্বর সিটে। ভালো মাছ হয়েছে তো।
বড় মাছ আছে একটা।
হ্যাঁ একটা বড় আছে, বাহ সুন্দর মাছ হয়েছে। ঠিক আছে দাদা, আপনাদের খবর কি হলো, হয়েছে? আচ্ছা দেখি একটুখানি নেটটা, একটু নেটটা চাগিয়ে দেখাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে নামিয়ে দাও। এই শামসের কি হলোটা কি? শামসের মাছ বাঁধিয়েছে, তোল। এটা একটা মাছ ছুটেছে মির্গা। দেখি শামসের একটা বড় তোলে কিনা শেষ বেলায়। শামসের তোর সিট নাম্বার কত ভাই? এই শামসের তোর সিট নাম্বার কত? পঁয়ত্রিশ। এই একটা নিয়েছে,
তুলে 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 এখানে তুলে।
এ অনেক কটা নিয়ে চড়ায়, আবার ওদিকে দৌড়চ্ছে রে। এ আবার ব্ল্যাক কাপ না তো?
না না,
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাচ্ছে আর কি করা এখন। তোল মাছটা, মাছটা বড় আছে একটু, বেশি বড় না, এমন কিছু বেশি বড় না, গায়ে জোর আছে।
হুম, আর তো পঁয়ত্রিশ।
মাছগুলো এক বছর পুকুরে স্টে করে আছে না, এক বছর ধরে কোনো রকম কিছু হয়নি, তো গায়ে জোর এমনিই হবে।
হ্যাঁ,
মাছটা গায়ে আছে, মুখে নেই, ওই জন্য জোর দিচ্ছে। নে তো সুতো খুলে দে। তাহলে এই মাছটা নেটে ঢুকছে, একটু নেটটা চাগাও তো। আচ্ছা ঠিক আছে, কাতলাই খেয়েছে তো তোর সব। হ্যাঁ ভালো মাছ আছে।
এটা চাকাও, এটা চাকাও, তুমি তাহলে পুকুরে গাঁড় মারা যাক, মারা ভালো
বলো তোমার খবর কি? ছোট ভাই কোথায়?
আছে ওখানে ওখানে ছোট ভাই ওই সেই।
ছোট ভাই কোথায়? ছোট ভাই ওই সেই। চলো। আচ্ছা মোটামুটি এই মিডিলের জায়গাটাতেই একটু মাছ খেয়েছে, ভালো। ল্যান্ডিং দিয়ে সরিয়ে দে, ল্যান্ডিং দিয়ে সরিয়ে দে সামনের, ল্যান্ডিং দিয়ে সরা।
এই ভাই তো ফেল।
এটা পাওয়া একটা। দাদা বলুন কি খবর হয়েছে আপনাদের? আচ্ছা একটু নেটটা দেখাবেন?
একটু নেটটা তুলে দেখিয়ে দে তো।
আপনাদের কত নম্বর সিট আছে? হ্যাঁ আটত্রিশ। আচ্ছা ঠিক আছে, নামিয়ে দিই। আটত্রিশ। ওর কি হয়েছে বলুন?
খবর কলকাতার চৈতালি রায়।
নেট ভেজেছে না ভেজেনি? একটু দেখা যাবে নেটে কীরকম কি মাছ হলো? কারণ এখান দিয়ে যাওয়ার মতো অবস্থা নেই। আমি এই পাশটায় আসছি। তোলো নেটটা। এই অবস্থা, ঠিক আছে। আর দাদা আপনাদের খবর কি আছে এদিকে?
এইটাই
এটাই। আচ্ছা এরপর আর সিট হয়নি না? আচ্ছা ঠিক আছে, তাহলে এরপরে উনচল্লিশ পর্যন্ত সিটে মোটামুটি এই অবস্থা। সকালে কি করেছো?
সকালে দুটো এরকম বড় দুটো গরু বেচেছি,
বারো
গরু বেচেছো দুখানা, দুটোতে ক কেজি হবে?
বারো বারো হবে।
বারো তেরো কিলো হবে হিসাবে, বারো তেরো কিলো।
বারো তেরো কিলো হবে। আর তারপরে যেগুলো বেচলে সেগুলো কি?
টোটাল পঁচিশটা কাতলা বেচছি,
তাও
পঁচিশটা কাতলা বেচেছো। আর আছে কটা?
এখন আছে তোমার ভিডিও করার মতো আছে,
আর আছে এখনো দশ বারোটা।
কই দেখাও।
নেটের সাইজ দেখো।
পঁচিশটা কাতলা বেচার পর এখনো নেটে। দেখি পঁচিশটা কাতলা বিক্রি করার পরে তো বড় সাইজ একটা রয়েছে তো।
দু তিনটে আছে মোটামুটি, তিনটে হিসাবের গায়ে গায়ে আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরেও ভালো সাইজের মাছ রয়েছে। ঠিক আছে,
নেবে নেবে, দাঁড়াও, পাশে রাখা আছে তো তোমার।
ওরে বাবা, নামিয়ে দাও।
দেখিয়ে দাও,
এই যে নয়নদা, কত নাম্বার সেট? দশ,
ওই নয় দশ একই ব্যাপার।
নয় দশ একই ব্যাপার। কটা হলো দেখি।
এই মাছটা দেখা বম্পা,
এটা হচ্ছে নয়নদার নেট, মোটামুটি হয়েছে বোঝা যাচ্ছে।
মাছ খাচ্ছে না বলে শুয়ে পড়েছে, এরটা আগে করো।
হ্যাঁ ওটা না, ওটা ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে।
হ্যাঁ, ওরটা আগে করো।
একবার একটু গাড়ি নেটটা তো, যা অবস্থা মাচাগুলো,
বিরাট রিস্ক ব্যাপার
আর একটু চাগাও। হুম, ভালো মাছ আছে, ঠিক আছে। না না বড় মাছ হয়নি দা, সবই ওই
না। আরে সকালবেলা যা পিক আপ ছিল,
সাতশো আটশো।
সকালবেলা পিক আপ ছিল
তো সাড়ে ছটা পর্যন্ত মাছ ধরেছি, যা সাড়ে ছটার পর থেকে বেকার হয়ে গেছে।
সাড়ে ছটা থেকে সাড়ে নটা।
প্রায় দশটার পর পর্যন্ত, বারোটায় আমি আবার বাড়ি চলে গেছিলাম
আচ্ছা, যা মাছ ধরেছো সকালে, তারপর ওয়েদার খারাপ হয়ে যাওয়ার পর আর সে আচ্ছা বৃষ্টি মাথায় আবার কটা হয়েছে।
সকালবেলা। তারপরে ওই বৃষ্টি মাথায় মাছ হলো।
তাহলে এই হচ্ছে মোটামুটি অবস্থা। এদিকে আরও কয়েকটা সিট আছে, কিন্তু সিটে যাওয়ার মতো অবস্থা নেই, আর ওগুলো দেখাতে পাচ্ছি না, কিন্তু তুলবো না কেন।
আমি এখন যেতে পারবো না, আমি বলে দিচ্ছি তখন।
তাহলে মোটামুটি এই হচ্ছে পুকুরের কন্ডিশন। পুকুরের মাছ বরাবর কয়েকটি সিটে বেশ ভালো মাছ খেয়ে গেছে, বাকি সিটগুলোতে তেমন একটা খাইনি। তবে আগের বছরের তুলনায় এই সেশনে মাছের খাওয়াটা একটু ভালো আছে।